সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির আর একটা নতুন ভিডিও। আমরা প্রতিদিনই প্রতিদিনই নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে নিয়ে আসলাম স্পেশালি দুইটা ঘড়ি নতুন ডিজাইনে দেখতে পাচ্ছেন, এবং কালারগুলো কিন্তু একটা অসাধারণ কালারের, এবং এটা কিন্তু খুব কম প্রাইসের ভিতর পেয়ে যাচ্ছেন, অনলি নয় হাজার টাকা। এটা সাইজটা চার ফিট বাই দুই ফিট, এবং চাইলে আপনারা কালারগুলো অন্য কালারও দিতে পারেন। এবং এক জায়গায় কিন্তু আলাদা আরও অনেক অপশন আছে, জামার নিকটবর্তী লেখাটা। চাইলে আপনারা এইরকম করে অর্ডার দিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে আমাদের ভিডিওতে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আরও নতুন নতুন ডিজাইন নিতে পারেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং একদম পাইকারি রেট সরাসরি কারখানা থেকে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকায়। এবং আরও আমাদের কাছে অসংখ্য ডিজাইন থাকে। একটা ডিজাইন আছে, এটার সাইজটা চব্বিশ বাই চল্লিশ, এটা অনলি আট হাজার টাকা। এইচডি কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা সেই ইফতারটা সুইচিংয়ের মাধ্যমে থাকে অন চব্বিশ চল্লিশ সাইজটা। অবশ্যই যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ভিতরে আপনার দশ হপ্তাহ থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।